দেখেন এই সুপারিগুলো কালার দেখেন, আমি কিন্তু এই সুপারিগুলো যখন গাছ থেকে পাড়াই তখন কিন্তু একবার পুরো মানে একবার পাকাই, ভালো করে গাছে পাকাই। কারণ এই সুপারিগুলো কেউ যদি আপনারা কেউ নিয়ে যদি আপনারা হচ্ছে যে মাটির নিচে রাখেন বা পানি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আবার আমার বাগানে চলে আসছি। মানে হচ্ছে যে আজকে আমার সুপারি পাড়ার ডেট, বাগানে সুপারি অনেকটাই পেকে গেছে বাগানে, তো এই জন্য বাগানে আজকে চলে আসলাম। তো দেখেন আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমরা বাগান থেকে সুপারি সংগ্রহ করতেছি এবং আজকে আমার বাগান থেকে প্রায় একশো গ্রামের মতো আমরা সুপারি ইনশাল্লাহ সংগ্রহ করবো। তো আসো দেখো আমরা কি সুপারিগুলো ফাটতেছি সেটা আজকে আপনাকে দেখাবো। ভিউয়ার্স, এই যে বাগানে আসলাম এবং আজকে সুপারিগুলো পাড়তেছি, দেখেন সুপারির কোয়ালিটি কি, আলহামদুলিল্লাহ সুপারির কোয়ালিটি অনেক সুন্দর এবং অনেক পাকনা সুপারি। দেখেন একবারে ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলা, এই যে একবারে আমার নিজের বাগানের সুপারি, মাশাআল্লাহ একদম ফ্রেশ কোয়ালিটি সুপারিগুলো দেখা ভালো করে, নিজের বাগানের সুপারি, একবারে সুপারির এই যে সোড়া দেখেন। ইনশাআল্লাহ এরকম সুন্দর সুপারিগুলো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বাগানের সুপারিগুলো কিন্তু বেশিরভাগ, আমি একটা কথা সবসময় বলি যে বাগানে হচ্ছে যে আপনার এই ভালো ভালো কোয়ালিটির সুপারি কিন্তু বাগানে দেওয়া, বাগান থেকে আপনারা নিতে পারবেন। মানে আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, যাদের বাগান অনেক বেশি, বাগান থেকে কিন্তু মানুষ কিন্তু ভালো সুপারিগুলো নিয়ে যায়, এগুলো কিন্তু বাজার পর্যন্ত কখনো যায় না, এটা খেয়াল রাখবেন। যাদের অনেক বাগান থাকে বা যাদের বাগান বেশি, তাদের সুপারি কেনার জন্য কিন্তু বাগানে পার্টি চলে আসে, বাগান থেকে কিন্তু সুপারিগুলা চলে যায়। ভালো একদম হাই কোয়ালিটির সুপারিগুলো কিন্তু বাজারে উঠে না। তো আলহামদুলিল্লাহ আমি আমার বাগান থেকে যে সুপারিগুলো দেখতেছেন, এই সুপারিগুলো আমি আমার বাগান থেকে দিব। আজকের আজকের মধ্যে যারা আমাকে অর্ডার করবেন তাদেরকে আমি বাগান থেকে সুপারি দিব। তো যাদের স্টকের জন্য সুপারি লাগবে, বিশেষ করে একশো বস্তা, দুইশো বস্তা, তিনশো বস্তা যাদের স্টকের জন্য সুপারি লাগবে, বিশেষ করে যারা ওই যে পানিতে রাখবেন অথবা আপনারা যারা ওই যে মাটির মাটির নিচে রাখবেন অথবা যারা শুকাবেন, যাদের এরকম কোয়ালিটির সুপারি প্রয়োজন ইনশাল্লাহ আমাকে অর্ডার করবেন। আজকে আজকে হচ্ছে কত তারিখ? আজকে হচ্ছে যে আঠাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল, বার হচ্ছে আজকে হচ্ছে যে সোমবার, সরি বার হচ্ছে যে মঙ্গলবার। এই মঙ্গল আজকের আজকের দিনের মধ্যে যারা আমাকে অর্ডার করবেন তারা তাদের কিন্তু আমি আমার বাগান থেকে সুপারি দিয়ে দেবো, কথা দিলাম, একদম রিজনেবল প্রাইসে কম দামে আমার বাগান থেকে আমি সুপারি ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। তো আসলে আরো দেখাই আমার ভাই, আমি একটা কথা বলি, আমার বাগান কিন্তু আলহামদুলিল্লাহ আমার বাগান একটা না, আমার অনেকগুলো বাগান। আমি যে বাগান এখন আপনারা আমাকে দেখতেছেন, এটা কিন্তু হচ্ছে যে কারো কারো বাগানে গিয়ে কিন্তু আমি ভিডিও করতেছি না, আমি আমার নিজের বাগানে ভিডিও করতেছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে। আমি একটা কথা সবসময় আপনাদেরকে ভিডিওতে বলি যে আমাদের সুপারি বেশিরভাগ সংগ্রহ হয় বাগান থেকে। তো অনেক ভাই হয়তো বুঝেন না কি বলি, আমি একটা কথা বলি, আলহামদুলিল্লাহ আমার নিজের যে বাগান আছে, আমার নিজের বাগানে লক্ষ লক্ষ পিস সুপারি ইনশাল্লাহ আমার নিজের বাগানে হয়।
একদম ডাইরেক্ট আমার নিজের বাগান ইনশাল্লাহ। এটা আমার বাপ দাদার যে বাগান বাগান যারা রেখে গেছে এই বাগান। আমাদের অনেক বাগান আছে। আমি যদি বাগান থেকে বাজার থেকে যদি সুপারি নাও কিনি, এই বাগান থেকে সুপারি দিয়ে আমি আমার কাভারেজ করতে পারি ইনশাল্লাহ। আমার এত বাগান আছে আলহামদুলিল্লাহ। তো যাদের এই বাগানের সুপারি লাগবে, সরাসরি বাগান থেকে যারা সুপারি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং আপনাদের কোনো মতামত যদি থাকে, আপনাদের কোনো কমেন্ট যদি থাকে আমাকে জানাবেন। আর অবশ্যই আমার ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন এবং একটা কমেন্টস করবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে বিশদ আলোচনা বিশদ একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে হচ্ছে যে সুপারি যারা সুপারি হচ্ছে যে যারা মজা রাখবেন বা আপনারা পানিতে রাখবেন, তাদের জন্য হচ্ছে যে সুখবর হচ্ছে যে এটাই যে আপনারা যদি চান এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলা, এই যে দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এই যে একবারে ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলা দেখছেন, এক একটা সুপারির সাইজ কত বড় ভাই, একটা সুপারির কোয়ালিটি কেমন মাশাআল্লাহ। দেখেন দেখেন সুপারিগুলো দেখেন, মানে সুপারি দেখে আমি নিজেই অবাক। এক একটা সুপারি যেরকম সাইজ তেমন কোয়ালিটি, একবারে বিগ বিগ সাইজ, একবারে বিগ সাইজ সুপারি। তো এরকম সুপারি যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে এরকম সুপারিগুলো আপনারা পুরো বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন মাত্র ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে। কত? মাত্র ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে। তো আমি আজকে আপনাদের জন্য একটি অফার রেখেছি, আজকের জন্য আপনাদের জন্য একটা অফার রেখেছি। যারা প্রথম দশজন যারা অর্ডার করবেন, প্রথম দশজন যারা অর্ডার করবেন, কথা আবার বুঝে পরিষ্কার করে দিচ্ছি, এক থেকে দশজন, প্রথম দশজন যারা অর্ডার করবেন তাদের কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি। এগারো জন থেকে কিন্তু আমরা হচ্ছে যে আপনার আমরা কিন্তু কুরিয়ার সার্ভিস নিব। দেখেন এই যে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। ভাই সুপারি তো সুপারি নয় রে ভাই, যেখানে একটা কমলা এবং আপেল দেখছেন মাশাআল্লাহ, সুপারির সাইজ কোয়ালিটি খুবই সুন্দর। আর আমার এই বাগানে হচ্ছে কি আমি বলি, আমার বাগানে সুপারিগুলো সুন্দর হওয়ার একটা কারণ আছে। কারণটা হচ্ছে যে আমি আমার এই বাগানে কিন্তু গোবর দেই, সার দেই, ওষুধ দেই, মানে বিভিন্ন প্রকার মেডিসিন আমি দেই, গোবর সারটা দেই, দেওয়ার কারণে কিন্তু আমার বাগানের সুপারিগুলো কিন্তু সাইজ কিন্তু অনেকটাই মোটা হয় আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ যারা আপনারা সুপারি নিতে চান একবারে সেম কোয়ালিটি, এরকম ভালো কোয়ালিটির সুপারি, বিশেষ করে যারা এক লক্ষ পিস দুই লক্ষ পিস সুপারি যাদের লাগবে পানিতে মজানোর জন্য অথবা শুকানোর জন্য অথবা মাটির নিচে রাখার জন্য, আপনারা ভাই আমার থেকে ইনশাল্লাহ সুপারিগুলো নিতে পারেন। আর একটা কথা আমি আপনাদেরকে বলি, সবসময় ভিডিওতে একটা কথা বলি, বাপ সবসময় বাবাই থাকে, বাপ কিন্তু কখনো ছেলে হয় না, ঠিক আছে? বাবা কিন্তু ছেলের জন্ম দেয়, ছেলে কিন্তু বাবাকে জন্ম দিতে পারে না। ইনশাআল্লাহ আমি একটা কথা বলবো যেটা, সেটা হচ্ছে দেখেন, মূলত হচ্ছে যে আমাদের বংশ পরম্পরায় কিন্তু আমরা ব্যবসাটাই করি। বিষয়টা এমন নয় যে আমি দুই চার পাঁচ বছর দশ বছর আমি ব্যবসাটা করি, বিষয়টা কিন্তু এমন না। বিষয়টা হচ্ছে যে আজ থেকে আরো প্রায় একশো আশি বছর আগে বা একশো সত্তর বছর আগে কিন্তু এই ব্যবসাগুলো কিন্তু শুরু করছে কিন্তু আমাদের পূর্বপুরুষেরা যারা ছিলেন। আমার দাদার বাবাই করছে, পরে আমার দাদাই করছে, দেন পর হচ্ছে যে আমার বাবাই করছে। তারা কেউ পৃথিবীতে এখন নাই, এখন আমি করতেছি। অথবা আমার পরে আল্লাহ পাক যদি কিসমতে রাখে আমার জেনারেশন করবে। তো আসলে মূলত ভিউয়ার্স, এটা আমাদের একদিনের ব্যবসা না, এটা আমাদের অনেক পুরনো ব্যবসা বলতে পারেন, অনেক পুরনো ব্যবসা। একবার আমাদের জন্ম থেকে এই ব্যবসা এবং আমরা এগুলোই করি, আমাদের এটা ছাড়া আমাদের কোনো কাজ নাই আলহামদুলিল্লাহ। তো একটা কথা বলি আপনাদেরকে, মেসার্স মোহন এন্টারপ্রাইজ মেসার্স মোহন এন্টারপ্রাইজ পুরা লক্ষ্মীপুর জেলার মধ্যে ইনশাল্লাহ অন্তত সুপারি সংগ্রহের দিক থেকে এক নাম্বার আছে। এই কথাটা আমি সবসময় বলি। এর কারণ হচ্ছে যে ভাই, আমি একটু সংক্ষেপ যে বিবরণ দিলে আপনারা জিনিসটা বুঝবেন। যেমন দেখেন, আমি আমার নিজের বাগানে প্রায় ধরেন না হচ্ছে যে দশ বিশ লাখ সুপারি আমার নিজের বাগানে হয়। তাহলে আমি তো ধরেন ম্যাক্সিমাম সুপারি তো আমার বাগানে হয় ইনশাল্লাহ। আমি এই ছাড়া কিন্তু আমি অনেকের বাগান কিনে রাখি। বিষয় হচ্ছে যে যখন সুপারি আসার আগে আমরা আমাদের কাছে ধারে যেসব বাগানগুলো আছে এগুলা কিন্তু আমরা টাকা দিয়ে আমরা আগে বুক করে রাখি। তাহলে আমার নিজের বাগান এবং আমি অন্যের বাগানও কিনে রাখি। তো সবকিছু মিলে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ম্যাক্সিমাম সুপারি কিন্তু আমাদের বাগান থেকে আমরা দিতে পারি আলহামদুলিল্লাহ। এছাড়াও ধরুন আমরা মাঠ পর্যায়ে সুপারি সংগ্রহ করি বা বাজার থেকে সুপারি সংগ্রহ করি, সেটা তো আপনারা অবশ্যই দেখেন ভাই। আমার নারকেল সুপারি অনেকটাই ইনশাল্লাহ আমরা আমাদের বাগান থেকে বেশিরভাগ সংগ্রহ করি। আর বাগান থেকে সুপারি সংগ্রহ করার একটা মজা আছে ভাই, সেটা হচ্ছে যে বাগান থেকে যদি আপনি সুপারি সংগ্রহ করেন আপনি কিন্তু ভালো কোয়ালিটির মালগুলো নিতে পারবেন। আর বাজারে যে মালগুলো সেগুলো কিন্তু অত ভালো কোয়ালিটির হয় না। কেন হয় না আমি আপনাদের বলি, ভালো যে কোয়ালিটির সুপারিগুলো সেগুলো কিন্তু বাগান থেকে বিক্রি হয়ে যায়, আর যেগুলো কেটমেট সুপারি বা সোনামোড় সুপারি ওগুলো কিন্তু বাজারে উঠে, যেটা আমার ধারণা থেকে আমি সাধারণত বলছি। বিশেষ করে যাদের সুপারি বেশি এরা কিন্তু বাজারে সুপারি নেয় না, এগুলো বাগান থেকে ম্যাক্সিমাম ব্যাপারীরা এসে বাগান থেকে নিয়ে যায় বা বাগান থেকে এগুলা ইনশাল্লাহ চলে যায়। তো যাই হোক আলহামদুলিল্লাহ এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো যারা নিতে যাচ্ছেন বা যাদের লাগবে, আমি আজকে আপনি আপনাদেরকে আরো দেখাবো আমাদের সুপারি লক্ষ লক্ষ পিস সুপারি, আপনার যা আপনার কতগুলো লাগবে ইনশাল্লাহ। দেখেন আমি দেখাচ্ছি আরো, এই দেখেন আমি সুপারিগুলোর কালার দেখেন মাশাআল্লাহ, সুপারিগুলোর কালার দেখেন অস্থির কালার। আমি দেখেন ভাই দেখা যাচ্ছে, এটা রাখেন, এটা সহজে নষ্ট হবে না। কেন নষ্ট হবে না? কারণ এই সুপারিগুলো যত লাল হবে, যত পাকবে, তত কিন্তু সুপারির ভিতরে যে গোটটা তত স্ট্রং হবে, ভালো হবে। তো এই জন্য আমি সুপারিগুলো যখন পারি তখন কিন্তু আমি কিন্তু ভালো করে পাকায়া, গাছে ভালো করে পাকায়া তারপরে আমি সুপারিগুলা পারি ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স আমি একটা কথা বলবো, যাদের সুপারি লাগবে, যারা সুপারি নিতে চাচ্ছেন, দেখেন আলহামদুলিল্লাহ আমাদের আজকের আমাদের ম্যাক্সিমাম সুপারির কোয়ালিটি অনেকটাই ভালো। মোটামুটি সুপারির ছড়াগুলো কাঁদিগুলো দেখেন, কাঁদিগুলো অস্থির ভাই, একবার অস্থির মাশাআল্লাহ, অনেকটাই সুন্দর, ঠিক আছে। তো এরকম সুপারিগুলোই যাদের লাগবে, যারা নিতে চাচ্ছেন, যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব ভাই অন্তত আপনাদেরকে ভালো মালটা দেওয়ার জন্য। আর আমি একটা কথা বলবো আপনাদেরকে, দেখেন চকচক করলে কিন্তু শোনা হয় না। আমি এই এটা যারা বোঝার বুঝবেন, চকচক করলে শোনা হয় না, এই কথাটা বলছি। এটা আমাদের এখানে আমাদের এই অঞ্চলে আরো অনেক ব্যবসায়ী আছে, কিন্তু আমরা ভাই আমি একটা কথা বলি, আমি মোহন ব্যাপারী, আমার থেকে মাল কেনার দরকার নেই। আপনারা এই অঞ্চলে আসবেন, এই হায়দ্রাগঞ্জের বাজারে আসবেন বা আমাদের এই মিতালি বাজারে আসবেন, আইসা আপনারা বলবেন যে ভাই এই মিতালি বাজারের ভিতরে বা হায়দ্রাগঞ্জের ভিতরে পাঁচজন পুরান ব্যবসায়ীর নাম বলে দেন আপনারা, যারা আরো একশো বছর আগে থেকে ব্যবসা করে ইনশাল্লাহ বলবেন। দেখবেন যে একজনের নাম হচ্ছে শাহাদুল্লাহ ব্যাপারী, আমার দাদা, ওনার নাম বলবো সবার আগে। কথা বুঝছেন? এটা বলার কারণ হচ্ছে যে অনেকে আছে যে মানে এরা এটা কোনো ব্যবসায়ীর মধ্যে পড়ে না, কোনো ব্যবসায়ী জাতে না। কথা বুঝছেন? হয়তো বা আসছে দুই দুই এক বছরের জন্য, দুই চার বছরের জন্য আসছে বা নতুন করে আসছে, কিন্তু হচ্ছে যে এটা কোনো ব্যবসায়ের কাতারে পড়ে না, এটা কোনো ব্যবসায়ী না। ব্যবসায়ী হচ্ছে তারা যাদের রক্তের মধ্যে ব্যবসা আছে, তারাই হচ্ছে ব্যবসায়ী। আমি আমি বড় ব্যবসায়ী সেটা তো আমি বললে হবে না ভাই, আমি বড় ব্যবসায়ী সেটা মানুষ বলতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমি কি আসলে বড় ব্যবসায়ী কিনা বা আমি ব্যবসায়ী করে সন্তান কিনা, সেটা আপনারা আমার এখানে আসলে আপনারা যখন দশটা লোকে জিজ্ঞেস করবেন, সে অবশ্যই বলে দেবে মোহনটা কে, বা মোহন ব্যাপারী কে, বা তার দাদা কি করছে, তার বাবা কি করছে, এগুলো ক্লিয়ারেন্স একটা জিনিস পাওয়া যাবে। কথা বলছেন? তো বিষয় হচ্ছে কথাগুলো এই কারণে বলা যায়, আমাদেরকে অনেকে কিন্তু কপি করে ভাই, আমাদের প্রতিষ্ঠানকে কপি করে, আমাদেরকে কপি করে, টোটালি আমাদের বিজনেসটাকে তারা কপি করে। তো এই আমার ভিউয়ার যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, তারা কিন্তু অবশ্যই জিনিসটা কিন্তু ফলো করবেন। আর আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে দেখেন, তাকওয়া হচ্ছে যে মানুষের একটা মনের ব্যাপার স্যাপার। তাকওয়া তাকওয়া হচ্ছে যে মানুষের মনের ব্যাপার স্যাপার। আমরা আমরা অনেকে মনে করি যে আমাদের এত বড় দায়ী থাকলে আর মাথার মধ্যে এত বড় টুপি থাকলে মনে হয় যে আমরা মনে করি যে সে আল্লাহর ওলি। সে কিন্তু আল্লাহর ওলি নাই, আল্লাহর সে ভণ্ড হইতে পারে। সবাই কিন্তু আল্লাহর ওলিও না, অনেক অনেক কাছে ভণ্ড হয়। তো বিষয়টা হচ্ছে যে আমি তাকওয়া মানে আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি আপনার মনে যদি থাকে, কখনো আপনি কাউকে খারাপ জিনিস দিতে পারবেন না, খারাপ কিছু করতে পারবেন না। ভাই কথা কি বুঝছেন? যদি আমার গায়ে শুধু, যেমন আমি আজকে পাঞ্জাবি গায়ে দিছি বিধে আপনি বলবেন যে মোহন ভাই তো খুব ভালো, না, পাঞ্জাবি মোহন ভাইয়ের বিচার করবো, মোহন ভাই বিচার করবো মোহন ভাই অন্তরের মধ্যে কি আছে সেটা হচ্ছে সেটা হচ্ছে মূল বিষয়টা। তো ইনশাল্লাহ আমি যেটা বলতে চাচ্ছি, আলহামদুলিল্লাহ যারা আমাদের সাথে ব্যবসা করবেন একবারে অনেস্টলি ব্যবসা করতে পারবেন। আর আরেকটা কথা বলি ভাই, আমরা যে বর্তমানে সুপারি দিচ্ছি, আমরা এবারে সুপারি দিচ্ছি, ক্লিয়ার কথা। আমরা যে বর্তমানে আমাদের বাগান থেকে যে সুপারিগুলো দিচ্ছি, এখানে ছোট আছে বড় আছে, আমরা এবারে সুপারি ইনশাল্লাহ আপনাদেরকে দিচ্ছি। এই এবারে সুপারিগুলো যাদের লাগবে তারা ইনশাল্লাহ আমাদের থেকে নিয়ে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ব্যবসা করতে পারবেন। এবং যার যত লক্ষ পিস লাগবে ইনশাল্লাহ অর্ডার করতে পারেন, মাল চলে যাবে আপনাদের ঠিকানা, আল্লাহ যদি বাঁচায় রাখে। আর কেউ যদি চান, কোনো ভাই যদি চান যে ভাই মোহন ভাই আমি আপনাদের এখানে এসে আমাদের আপনাদের এই জায়গার মধ্যে এসে আমি সুপারি নিব দেখে শুনে, তাও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। কেউ যদি চান যে ভাই আমি আপনাদের জায়গার মধ্যে এসে সুপারি নিব, তাও ইনশাল্লাহ এসে আপনারা সুপারিগুলো নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো ইনশাল্লাহ ভিউয়ার্স দেখতেছেন যে আমার বাগান, ওই যে দেখেন ওইগুলো দেখাও সুপারি কিভাবে পারে, আসো দেখাই, আমরা একটু দেখাই, আমাদের দর্শক যারা আছে একটু দেখাই, আসো দেখেন ভিউয়ার্স সুপারিগুলো কিভাবে বাদরের মতো ঝুলে ঝুলে পারতেছে। এই যে আমার আমাদের টেকনিশিয়ান এই যে এই যে দেখেন এগুলো পারতেছে, এই যে এগুলো পারছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন সুপারি কোয়ালিটি কি, খুবই সুন্দর কোয়ালিটি। দেখো দেখো মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ভাই, অস্থির কোয়ালিটি সুপারি, অস্থির কোয়ালিটি। এবং ওই যে ওই যে দেখাও, ওই যে দেখো, ওই যে পারতেছে। দেখেন সুপারি পাড়ার সিস্টেম হচ্ছে এটা, এক গাছ থেকে এক গাছে যায়, এইভাবে কিন্তু সুপারিগুলো কিন্তু আমরা সংগ্রহ করে থাকি বাগান থেকে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স যাদের লাগবে, আর সুপারি যখন পায় তখন বস্তা দিয়ে কিন্তু ধরে, কারণ সুপারি যদি মাটিতে ফেলায় তখন সুপারি ফেটে যায়, এই জন্য আমরা বস্তা দিয়ে সুপারিগুলো ধরি। তো ইনশাল্লাহ ভিউয়ার্স এরকম ইনশাল্লাহ সুপারি যাদের লাগবে, ফ্রেশ কোয়ালিটির সুপারি যাদের লাগবে তারা যোগাযোগ করে ইনশাল্লাহ সুপারিগুলো নিয়ে যাবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। আমি যেন আহ যতদিন বেঁচে আছি যেন থেকে দুনিয়াতে থেকে যেন আপনাদেরকে আপনাদের সাথে সঠিকভাবে ব্যবসাটা করতে পারি ইনশাআল্লাহ, দোয়া করবেন। তো ভিউয়ার্স আজকে আর নয়, আবার কোনো নতুন ভিডিও দেখাবো আপনাদের সাথে। সর্বশেষ একটা কথাই বলবো, যেখান থেকে আপনি মালটা ক্রয় করেন না কেন, আমি আবার ক্লিয়ার করে বলছি, যেখান থেকে আপনি মালটা ক্রয় করেন না কেন, আপনি আগে দেখবেন যে প্রতিষ্ঠান আছে কিনা, প্রতিষ্ঠানের যে মালিক সে সঠিক কিনা, এবং এদের অরিজিনাল প্রতিষ্ঠান আছে কিনা, সবকিছু দেখে যাচাই বাছাই করে যদি ব্যবসা করেন অবশ্যই কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, আমি বলে দিচ্ছি, আমরা কিন্তু আপনাদের যদি সুপারি দিব, এগুলো হচ্ছে যে এভারেজ সুপারি, বাগানে যেরকম কোয়ালিটির সুপারি হয় এরকম সুপারি আমরা আপনাদেরকে দিব। এগুলো এভারেজ সুপারি, সবগুলো সুপারি তো একরকম হবে না, ভালো মন্দ থাকবে সুপারির মধ্যে, কারণ এগুলো তো আল্লাহর দানের জিনিস, গাছের ফল, সবগুলো তো একরকম হবে না, এটা তো আপনারা স্বাভাবিকভাবে বুঝেন। তো ইনশাল্লাহ যারা সুপারি আমাদের থেকে নিয়ে যারা ভিজাবেন, আমরা তাদেরকে একটু কালাডা বা কেক যেটা সেটা পাইছি ইনশাল্লাহ সুপারি দিব। আহ কালা কেকগুলো যদি আমি শুকা রাইখা শুকাই তাহলে এটা তো অসুবিধা নেই, এটা আমার বাগানের জিনিস, এটা আমার লস হবে না ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কোনো নতুন ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।